আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলা আজকে নাস্তা নিয়ে বসে পড়ছি, এখানে রুটি আর ডিম পোচ আছে। তো আমি এখন খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে? তো নাস্তা অনেকক্ষণ আগেই বানাইছি, তো বানানোর পর খাইতে আসি নাই, আমাকে এখন খাই গে আর সবার সাথে শেয়ার করি গে। তো কদিন ধরে ঘরেই নাস্তা বানাই, আগের মতো আর বাইরে থেকে কিনে মাইনা খাইতেছি না, কিংবা চা মুড়িও খাই না। তো একটা রুটি বানাই, আমি একটা রুটি খাই, বেশি খাই না, একটা রুটি খাই, খাইয়া পানি খাই, বাস। আমরা আবার একদম দুপুর পর্যন্ত জায়গা, পর দুপুরের পর ভাত রান্না আবার করে তারপর আবার খাওয়া দাওয়া করি। তারপরে ওখান থেকে আম্মুর পানি জগ দাও তো, একটু পানি খাই। দেখছো আমার একটা কত সুন্দর একটা জগ, এই জগটা দিয়ে পানি খাই। আর জগটি আছে না, তোমার ভাইয়া বাইরে থেকে আনছে, দুবাই থেকে আনছে এই জগগুলি, বুঝছো, বিদেশ থেকে আনছে, আমরা এখন ব্যবহার করতেছি। তো অনেকদিন হয়েছে আনছিল যেন, আমি আর নামাই নেই, এগুলি উঠানোই ছিল, তো নামাই এই যে এখন ব্যবহার করি। নাস্তা খাই, পরে আবার কী কী করি না করি ওটা তোমাদের সাথে পরে শেয়ার করে নেবো, ঠিক আছে? এই দেখো আমরা চা নিয়ে এখন বাড়িওয়ালার কাছে যাইতেছি। বাড়িওয়ালার আজকে নিচে কাম করতেছে, উপরে তো রং মিস্ত্রি কাম করতেই আছে, বাড়িওয়ালা আজকে আবার চেম্বার করতে আইছে। তো একটু বাড়িওয়ালা চা দে আর আমি একটু খাই, দুজনে মিল্লা জিল্লা খাই। বাড়িওয়ালা নাও একটু চা নাও, তোমার লাগে একটু চা লয়ে আইসি, নাহলে তো কইবা নে আমার একটু চাও খাওয়াইলি না, আবার পানিও খাওয়াইতাম। ধরো দোনোটা ধরো, আমি পারবি না মারতে পানি লই। দুজনে মিল্লা চা খাওয়ান কত মজা না, মজাই মজা। চা খাবি? চা খাবি?
বেড়ারা বিয়েও করতো না, বুঝছো? ঘরে থাকলে লাভ হইব। হ্যাঁ হ্যাঁ, তোরে বিয়া দেওয়ান লাগবো না? না বিয়া বসবা না, দুই দিন দুই দিন পরে একলা একলাই যাবো গানে, বিয়া হয় বসবা না। এখন এই যে চক পাউডার মারবো, এই চক পাউডার আর পানি দিবা? হ্যাঁ এমনি এমনি ঘষে ঘষে দিবা, ইয়ের মতন, পুডিংয়ের মতন।
পুডিং
এটা পুডিং বানাবো।
এটা পুডিং বানাইবা।
হ,
আচ্ছা আবির স্কুলে যায় না গা? আবির নেতা।
আবির সরদি।
আমার কালকে আমার নাম তুমি আজকে আমি চিনি
হ্যাঁ
আজকে আমার ভিডিও করেন, আমি রং দিতেছি।
হ্যাঁ রং দিতেছে।
এলে কি পানি লে খালি কে ওরি চক পাউডার, চক পাউডার এনে মিশাই দিছো না?
না না চক পাউডার
মিশাই দিছো চক পাউডার। আমি রং দিতেছি। আলে আমার রং দাম হলো হচ্ছে কাজল মোবাইল ব্যস্ত দাম কথা।
কাজ কাম চলতেছে, চলতে থাকুক। আজা আমি অনেকক্ষণ বইয়া রয়েছি, হারাম খাইলাম এতক্ষণ বইয়া বইয়া, অনান্য একটু কাম করি গিয়া। হ্যাঁ আসলে আমি বইয়া আছিলাম।
কই মাখবো এটা?
হ্যাঁ কি মাখবা?
মাখবো কই?
দিও না, কোনো কানে দিও না, আকাম করবা না, দেখছো?
আ পেন শেষ, স্কুল ড্রেস একবারে শেষ। এটা আর উঠতো না কিন্তু
এ
উঠতো না।
উঠবো না?
না, এই যে পেনের মধ্যে
কি উঠবো না? কে উঠবো না কে?
জীবন উঠতো না।
এখন আমি নুডলস রান্না করবো। নুডলস নুডলস রান্না করতে রান্না করে চলে আসছি। এই দেখো আমার পাতিল পুড়া যেতেছে, অথচ তোমাদের সাথে আমি বক বক করতেছি। দেখছো? আর একটু নুডলস রান্না করবো। এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিছি আর নুডলস সিদ্ধ করে নিছি। নুডলসটা বসাই, ঠিক আছে? ছেলেদের সন্ধ্যাবেলা নাস্তা দেবো আজকে। তো এখন একটু সন্ধ্যাবেলা নাস্তা দেওয়ার চেষ্টা করি, যেহেতু ওরা সন্ধ্যাবেলা পড়তে বসে, তো এই জন্য এখন রান্নাটা বসাই, ঠিক আছে? নুডলস রান্না বাড়া শেষ হোক, হইলে আবার তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? নুডলসের ভুললে বলছি একদম, এই যে নুডলসের ভুল। আবির যাও, এরা সাকি মারে দিয়ে দাও, দিয়ে এলো।
না,
এখন সবাই দিয়া মিয়া এবার পড়ালা এটা আবিরের এ আর এই যে এটা আমার নাপি, আমার নাপি খাবে, বসো তুমি সুন্দর করে বসো।
আমার হারাইতেছে, আমার মুখ হারাইতেছে।
আর আশিক এটা, ঠিক আছে, এদিকেই বসো।
আমি খাওয়া শুরু করে দিছি।
সবাই খাওয়া শুরু করে দিছে। আরেকটা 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 বাটি দিলে ভালো হতো, নাচবিন একটু দিতাম। আরেকটা বাটি দাও, এদিকে দাও, তুমি তো কই দিলা, দাও নাচবিন একটু দেই।
আমি তো দিছিলাম, তুমি আবার খেয়া দিছো, খেয়া দিছি। আমার আমার
আগে খাইয়ালো, ফ্যানের সুইচ দাও, তোমার বাবার ফ্যানের সুইচ দাও।
তোর তো ফ্যানটা ফ্যানটা চালা দে।
তো সবার বিল টিল করে দিয়া এবার আল্লাহ আমি একটু খাই।
এই তোর চলে যাবে ব্যান ব্যান চলেছে না ফ্যান লেগেছে চলে।
হ্যাঁ কে ইয়ে দোকান থেকে আনছি, ওই যে স্যারের দোকান থেকে, কি জানি না
দুমুলা
না এটা নাচবিন দিও
আর কি কামা দিবা
সবাই দিয়া মিয়া। এই যে এইটুকু আছে, এখন আল্লাহ আমি এইটুকু খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো, বুঝছো?
আমার ডিম, আমার ডিম, ডিম, ডিম
হুম হুম ডিম
কো আমার নুডলস।
অনেকদিন পর নুডলস খেতেছি।
হ্যাঁ।
তোমাগুলো একটু শেয়ারও করলাম সন্ধ্যাবেলার নাস্তা তো। হুম আমি হাত দিয়ে খেয়ে লাইতেছি, গরম করে থুয়েছি, গরম করে লাইছি।
বিরিয়ানি কি?
তুমি গরম।